ও ঠাম্মি, ঠাম্মি এটা কি খেলনা বের করেছো? আগে তো কখনো দেখিনি।
আরে পাগল, এটা খেলনা নয়, এটাকে রেডিও বলে, রেডিও। কাল মহালয়া শুনবো বলেই এই রেডিওটা বার করেছি। তুমি শুনবে দাদু ভাই?
হ্যাঁ আমি শুনবো।
তাহলে কিন্তু কালকে খুব ভোরে উঠতে হবে, সেই চারটের সময়।
চারটে? ওটা কোনো ব্যাপার, আমি তিনটের সময় উঠবো।
হা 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 হা। ঠিক আছে দাদু ভাই, কাল কিন্তু সকাল সকাল উঠে পড়ো, কেমন?
ও মা, কালকে শুভশ্রী মহালয়ার দুর্গা হবে, আমি কিন্তু দেখবই দেখবো মা।
তাহলে আজকে তাড়াতাড়ি খেয়ে শুয়ে পড়, নয়তো অত সকাল সকাল উঠতে পারবি না।
আশ্বিনের শারদ প্রাতে বেজে উঠেছে আলোকমঞ্জিত ধরণীর বহিরাকাশ।
ওরে ওঠ ওঠ, মহালয়া যে শুরু হয়ে গেল, দেখবি না? আর ভাইকেও ডেকে নিয়ে আয়, তুই তাড়াতাড়ি উঠে পড়।
হ্যাঁ উঠছি, আর একটুখানি।
আনন্দময়ী মহামায়ার পদধ্বনি অসীম ছন্দে বেজে উঠে রূপলোক ও রসলোকে আনে নবভাব মাধুরীর সঞ্জীবন। তাই আনন্দিতা শ্যামলী মাতৃকার চিন্ময়ীকে মৃন্ময়ীতে আবাহন। আজ চিৎশক্তি রূপিণী বিশ্বজননীর শারদশ্রী বিমণ্ডিতা প্রতিমা মন্দিরে মন্দিরে ধ্যান বোধিতা। মহামায়া সনাতনী শক্তিরূপা গুণময়ী, তিনি এক তবু প্রকাশ বিভিন্ন দেবী নারায়ণী। আবার ব্রহ্মশক্তি রূপা কল্যাণী, মাহেশ্বরী রূপে
ও বৌমা, মহালয়া তো অনেক দেখলে, এইবার একটু চাটা করবে?
হ্যাঁ মা, যাচ্ছি।
কখনো মহাবজ্র রূপিণী ঐন্দ্রী উগ্রা
আরে গানটা আবার বন্ধ করলো কে? আরে কে আছিস দেখ না, গানটা চালা। আরে গান না চললে কি পুজো পুজো মনে হয় নাকি?
নিমুন্ডমালিনী চামুণ্ডা, তিনি
আমাকে ডাকুনি কেন? মহালয়াটাই চলে গেল, দেখতেই পেলাম না।
তোকে আমি কতবার গায়ে হাত দিয়ে ডাকলাম, তুই তো উঠলিই না।
হ্যাঁ কেমন ভাবে ডাকলে, আমি তো উঠলামই না।
তুই না উঠলে আমি কি করব? আমি তো মহালয়াটা পুরো দেখলাম। ও শুভশ্রীকে যা লাগছিল না।
ও তুই চুপ কর, আমাকে মহালয়াও দেখতে দিল না, জামাও কিনে দিল না।
আরে জামা কেনা হবে না কেন রে? আজকেই তো যাবো তোদেরকে নিয়ে জামা কিনতে।
হ্যাঁ দোকানে আর আছে, সব জামা তো লোকে নিয়ে গেছে।
ও কাকিমা, কাকিমা, ও কাকিমা, কাকিমা, ও কাকিমা।
ও কাকিমা,
হে, এরা কেউ বাড়ি নেই নাকি?
একবার কলিং বেলটা বাজালে হয় না ফুটেদা? আর কতক্ষণ দাঁড়াবো এখানে?
এত চিৎকার করার কি হয়েছে, ব্যাপারটা কি?
ব্যাপারটা হচ্ছে চাঁদা, চাঁদা। মাকে ডাক, চাঁদা নিতে এসছি।
ও সাদা, দাঁড়া দাঁড়াও আমি দিচ্ছি।
হে, ও বাচ্চা ছেলে, ও কি চাঁদা দেবে রে?
হ্যাঁ ঠিকই তো, আমাদের আবার সন্ন্যাসী টন্যাসী ভাবছে না তো?
এক টাকা দু টাকা দিলে নিও না যেন আবার পুটেদা।
এ নাও চাঁদা, অনেক কষ্ট করে এনেছি, এটা দিদির চাঁদা। তুমি এটা নিয়ে তাড়াতাড়ি কেটে পড়ো দিনি, ওই আমার মহালয়াটাই দেখতে দিইনি। খুঁজে আজকে সারাদিন।
হ্যাঁ, এই চাঁদা নয়, পুজোর চাঁদা।
কারা এসছে রে বাবান?
কাকিমা চাঁদা দাও, পুজোর চাঁদা।
তোরা কোথা থেকে এসছিস? কি নাম তোদের ক্লাবের?
আমরা বাদুড়িয়া পাইনিয়র ক্লাব থেকে এসেছি কাকিমা।
বাবা, সে তো অনেক দূর, ওখান থেকে এসছিস চাঁদা নিতে?
<laughs> তাহলে হাজার টাকা লিখে কাকিমা।
আহ, আমাদের ক্লাবেই হাজার টাকা দিই না, তো তোদের ক্লাবে হাজার টাকা দেবো? একশো লেখ, একশো।
হ্যাঁ, একশো টাকা? কাকিমা একশো টাকায় কি হয় বলুন তো?
কাকিমা অনেক দূর থেকে এসেছি, বোঝেনি তো।
কাকিমা দিন না, দিন না কাকিমা।
ও ঠাম্মি ঠাম্মি, তুমি তো আমার পুজোয় কিছু দাওনি, তারটা বন্দুক কিনে দাও না। ওই ক্যাপ থাকে, ক্যাপওয়ালা বন্দুক।
আচ্ছা ঠিক আছে, আজ বিকেলে তুমি আমি দিদিভাই মিলে পাড়ার ঠাকুরটা দেখে আসবো, সাথে তোমার বন্দুকটাও নিয়ে আসবো। কেমন দাদুভাই?
সর্বমঙ্গলা মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে তরণে গৌরী নারায়ণী নমস্তুতে।